চৌদ্দগ্রামের খিরনশাল বাজার ইক্বরা মাদ্রাসার শুভ উদ্বোধন। বিস্তারিত দেখুন রাশেদ হোসাইনের ভিডিও চিত্রে।
কুমিল্লার চৌদ্দগ্রামের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মুন্সিরহাট ইকসরা মাদ্রাসার দ্বিতীয় শাখা খিরনশাল বাজার সিংরাইশ চৌমুহনীতে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার সকালে খিরনশাল বাজার নতুন শাখায় ভর্তি কার্যক্রম ও বই দেয়ার মাধ্যমে উদ্বোধক করা হয়। শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুন্সিরহাট ও খিরনশাল বাজার ইকসরা মাদ্রাসা প্রতিষ্ঠা পরিচালক মাওলানা হাবিবুর রহমান। সিনিয়র শিক্ষক মাওলানা জহিরুল ইসলামের প্রাণবন্ত সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মুন্সিরহাট ইউনিয়ন সেক্রেটারি হাফেজ বদিউল আলম, মুন্সিরহাট ইকসরা মাদ্রাসা সিনিয়র শিক্ষক মাস্টার আব্দুল জলিল, খিরনশাল বাজার পরিচালনা কমিটি সভাপতি মোহাম্মদ মোস্তফা, সমাজসেবক ইঞ্জিনিয়ার শাহিন আলম, মুন্সিরহাট ইকসরা মাদ্রাসা সিনিয়র শিক্ষক মাওলানা সাইফুল ইসলাম, খিরনশাল উত্তরপাড়া জামে মসজিদ খতিব মাওলানা বাকি বিল্লাহ, বীর মুক্তিযোদ্ধা হাজী নোয়াব আলী প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠান শেষে দোয়া মুনাজাত করা হয়। মুনাজাত পরিচালনা করেন মাওলানা জহিরুল ইসলাম।
লেখাপড়া করা যারা আছে, কমপক্ষে ফাজিল ফার্স্ট পর্যায়ে সন্তান আমাদের এলাকার প্রতিটা পরিবার থেকে হয়েছে।
এই মাদ্রাসা আমরা আসলে আশা করছিলাম এখানে একটা মাদ্রাসা হবে। হাবিব ভাই যে কাজটা করছে আমাদের
আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক যিনি আছেন, অত্যন্ত মেহনতের সাথে আমাদেরকে চালাচ্ছেন, টিচার বৃন্দকে এমনকি।
ইকরা মাদ্রাসা করি, তখন আমরা আটজন স্টুডেন্ট নিয়ে শুরু করছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের স্টুডেন্ট এখন আটশো সাড়ে আটশো প্রায়। আল্লাহ দরবারে লাখো শুকর। মুন্সিরহাট আমরা যখন প্রাইভেট একটা প্রতিষ্ঠান করি, তখন মুন্সিরহাটে দুই তিনটা প্রাইভেট প্রতিষ্ঠান ছিল। এখন মুন্সিরহাটে প্রাইভেট প্রতিষ্ঠানের সংখ্যা প্রায় চব্বিশটি। আলহামদুলিল্লাহ। আসলে প্রতিষ্ঠান হলে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে প্রতিযোগিতা হয়। কি প্রতিযোগিতা? পড়াশোনার প্রতিযোগিতা, কে কতটুকু পড়াশোনা দেখাইতে পারবে। কিন্তু আপনি যখন প্রতিষ্ঠান হয় না, তখন অন্যান্য প্রতিষ্ঠানগুলো ঝিমিয়ে যায়, পড়ালেখার মান ঝিমিয়ে যায়। যখন আরেকটা প্রতিষ্ঠান হয়, তখন চিন্তা করে না, ওই মাদ্রাসার থেকে আমরা আরো ভালো কি দিব, সার্ভিস দিব। তখন এলাকার পড়ালেখার মান উন্নত হয়ে যায়। কিন্তু এটা নয় যে প্রতিষ্ঠান হলেই ছাত্রছাত্রী কমে যাবে, এমনটা না। মুন্সিরহাট আমরা যখন প্রতিষ্ঠান দিই তখন দুই তিনটা ছিল, এখন চব্বিশটা। সবগুলো মাঝে স্টুডেন্ট আছে না?
আছে। তাহলে সবগুলো প্রতিষ্ঠানে আছে এবং সবগুলো প্রতিষ্ঠানে প্রতিযোগিতা করছে যে ইকরার চেয়ে বেশি মান আমরা কিভাবে দিতে পারি। অনেক চেষ্টা, অনেক প্রচেষ্টা। তাহলে যেমন আমরা উপকৃত হচ্ছি, তেমন প্রতিষ্ঠান উপকৃত হচ্ছে, অভিভাবকও উপকৃত হচ্ছে। কিন্তু খিরনশাল যদি আমরা একটা প্রতিষ্ঠান দিয়েছি, কিন্তু খিরনশালের এই যে সিংড়া চৌমুহনী মার্কেট যে আমরা প্রতিষ্ঠান করলাম, এটার দ্বারা এমনটা না যে আশেপাশের স্টুডেন্ট, আশেপাশের প্রতিষ্ঠানে ছাত্র কমে যাবে, এমনটা নয়। এমনটা হবে যে আমরা সবাই ভালো পড়াবো, আমরা সবাই কি পড়াবো? ভালো পড়াবো। আর ভালো পড়াতে গেলে আমাদের, আমরা যারা অভিভাবক আছি, এটা আমাদের লাভ না ক্ষতি? আমাদেরই লাভ। ইকরা মাদ্রাসা সিংড়া চৌমুহনী মার্কেট এখানে।